This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Arjun Singh বারবার দল বদল করা নেতাদের মধ্যে এই ভারতবর্ষে অন্যতম একটি নাম হয়ে উঠেছে Arjun Singh. দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস করার পরে দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের টিকিট না পেয়ে সরাসরি BJP তে যোগদান। BJP র প্রতীকে ব্যারাকপুর লোকসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীনেশ ত্রিবেদীকে হারিয়ে প্রথমবারের জন্য সাংসদ নির্বাচিত হন Arjun Singh. তারপরে দু হাজার একুশ পরবর্তী সময় Arjun Singh পুনরায় তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন করেন। আবার একই চিত্র দেখা যায় দু হাজার চব্বিশ লোকসভা ভোটের প্রাককালে। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে যেদিন ব্রিগেডের ময়দান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়, সেদিন নিজের নাম সেই প্রার্থী তালিকায় দেখতে না পেয়ে আবার BJP তে যোগদান, BJP তে গিয়ে পুনরায় BJP র টিকিটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু এবার ফলাফল উল্টো, এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের কাছে পরাজিত হন। নামের পাশে প্রাক্তন সাংসদ কথাটি লেগে যায়। সেই Arjun Singh, যেই Arjun Singh ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বা ব্যারাকপুর শিল্পাঞ্চলে একসময় বাঘ ছিল, সেই Arjun Singh মূলত নিজের গড় বা নিজের এলাকা ভাটপাড়াতেই বন্দী। গোটা ব্যারাকপুর জুড়ে অর্থাৎ টিটাগড় থেকে এদিকে কাঁচরাপাড়া পর্যন্ত যার ছিল রীতিমতো প্রবল দাপট, সেই দাপট আজ ম্রিয়মাণ। মোটামুটি ভাবে ভাটপাড়া বা নিজের বিধানসভা এলাকা, যেই বিধানসভা এলাকার বিধায়ক তার পুত্র পবন সিং, সেই এলাকাতেই নিজের কার্যকলাপ মোটামুটিভাবে সীমাবদ্ধ হয়ে গিয়েছে Arjun Singh এর জন্য। কিন্তু সেই ভাটপাড়াতেই, সেই অর্জুন গড়েই এবার বিরাট চমক। দুবার দল বদল করা পাল্টিবাজ অর্জুনের গড়ে কি এবার আবার বদল, সেই নিয়েই মোটামুটিভাবে প্রশ্ন ঘনাচ্ছে। কেন এই কথা বলছি সে নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা আজকে আমাদের পর্বে। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। Arjun Singh রাজনীতিতে, অন্তত বাংলার রাজনীতিতে Arjun Singh নামটার একটা ভার ছিল, একটা ওয়েট ছিল, ওজন ছিল রাজনৈতিকভাবে। কিন্তু সেই ওজন বা সেই ভার বা সেই গুরুত্ব ধীরে ধীরে কমতে শুরু করেছে। বলা যায় সেই গুরুত্ব এখন আর এই মুহূর্তে রাজনীতিতে নেই। কেন কথা বলছি? তার কারণ Arjun Singh তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে দীর্ঘদিন ছিলেন এবং ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যানও ছিলেন দীর্ঘদিন। সেই Arjun Singh এর অঙ্গুলি হেলনেই গোটা ভাটপাড়ার রাজনীতি তো বটেই, এমনকি গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতি পরিবর্তন হতো। Arjun Singh যেদিকে ব্যারাকপুর লোকসভা সেদিকে, Arjun Singh যেদিকে ভাটপাড়া সেদিকে, এরকমই একটি কথা মোটামুটিভাবে প্রচলিত ছিল দু হাজার উনিশ সাল পর্যন্ত, হয়েছিলও তাই। Arjun Singh যখন তৃণমূলে গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিস্তারিত এলাকার যে সংগঠন, যে দক্ষ সংগঠক Arjun Singh, তার যে বিভিন্ন জায়গার সংগঠন, শক্তিশালী সংগঠন, সেই সংগঠন Arjun Singh এর সঙ্গে সঙ্গেই যেদিকে Arjun Singh সেদিকেই সেই সংগঠন কথা বলতো। দু হাজার উনিশ পর্যন্ত আমরা তাই দেখেছি, যতদিন Arjun Singh তৃণমূল কংগ্রেসে, Arjun Singh এর শক্তিশালী সংগঠন তৃণমূল কংগ্রেসের, আবার Arjun Singh BJP তে গেলে সেই শক্তিশালী সংগঠন BJP তে। দু হাজার উনিশের ক্ষেত্রে আমরা তাই দেখেছি। কিন্তু পট পরিবর্তন শুরু হয় দু হাজার একুশ থেকে। দু হাজার একুশে Arjun Singh ভেবেছিল যে লোকসভা ভোটে ব্যারাকপুর শিল্পাঞ্চলে অর্থাৎ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সে সাংসদ হওয়ার পরে তার অঙ্গুলি হেলনেই গোটা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যে সাতখানা বিধানসভা রয়েছে সেই সাতখানা বিধানসভার প্রত্যেকটিতে BJP জয়লাভ করবে। কিন্তু আদপে দেখা গেল ভাটপাড়া ছাড়া প্রত্যেকটিতে BJP র পরাজয় ঘটেছে। তখন থেকেই বোঝা গেল যে সংগঠন, যেই সংগঠনের উপর দাঁড়িয়ে Arjun Singh বুক বাজিয়ে কথা বলতো, সেই সংগঠন আর Arjun Singh এর পক্ষে নেই, বরং বলা যায় Arjun Singh ভাটপাড়ার মধ্যে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। ব্যারাকপুর শিল্পাঞ্চলের বা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভার মধ্যে ছটিতে তৃণমূল কংগ্রেস জিতলেও ভাটপাড়া এমন একটি জায়গা ছিল যা Arjun Singh এর ইচ্ছার বাইরে কোনোদিনও নিজের মতামত জানাতো না। সেই ভাটপাড়াতে প্রবল তৃণমূল কংগ্রেস ঝড়, প্রবল মমতা ব্যানার্জি ঝড়ের মধ্যেও অর্জুন পুত্র পবন সিং জয়লাভ করেছিল। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে ছটিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলেও তৃণমূল কংগ্রেসের একমাত্র কাটা হয়ে দেখা দিয়েছিল ভাটপাড়া বিধানসভা এবং সেই বিধানসভায় জয়ী হয়েছিল অর্জুন পুত্র পবন সিং। কিন্তু এবার সেই ভাটপাড়া নিয়েই সন্দিহান BJP. ভাটপাড়ায় জয়লাভ কি আদৌ করবে BJP র প্রার্থী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে? বুক বাজিয়ে BJP র অতি বড় সমর্থক ভাটপাড়ার বুকে দাঁড়িয়েও একথা বলতে পারছে না। সন্দেহের বাইরে Arjun সিংও নেই, সন্দেহের বাইরে নেই পবন সিংও। পবন সিং বিধায়ক হয়েছেন বটে, কিন্তু পবন সিং তার পিতা Arjun Singh এর ছায়ায় সবসময় ঢেকে থাকেন। পবন সিংকে সেভাবে সক্রিয় ভূমিকায় কোনোদিনই দেখা যায়নি। তৃণমূল কংগ্রেসে থাকতে যখন Arjun Singh তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন পবন সিংকে সে অর্থে রাজনীতিতেই দেখা যায়নি। Arjun Singh তৃণমূল কংগ্রেস ছেড়ে সাংসদ হওয়ার পরে যখন উপনির্বাচন হয় তখন পবন সিংকে প্রথমবারের জন্য বিধানসভায় লড়বার টিকিট দেয় BJP এবং পবন সিং বিধায়ক তো হয়ে যান, কিন্তু বকলমে ভাটপাড়ার বিধায়ক হিসেবে কাজ করছিলেন Arjun Singh.
সেই অর্জুন পুত্র পবনকে কোনোদিনই সে অর্থে BJP তেও সক্রিয় ভূমিকায় দেখা যায়নি। এ নিয়ে BJP র অভ্যন্তরে ভাটপাড়ায় পুরনো BJP র মধ্যেও বিরাট ক্ষোভ এখনো বর্তমান। কেন হট করে তৃণমূল কংগ্রেস থেকে আসা একজন ব্যক্তি একবার নয় দুবার লোকসভার টিকিট পাবে আর তার পুত্রকেই ভাটপাড়ায় বিধানসভার টিকিট দেওয়া হবে, সে নিয়ে যে ক্ষোভের আগুন BJP র মধ্যে ছিল তা এখনো ধিকি ধিকি জ্বলছে। কিন্তু সব থেকে বড় কথা, যেই ভাটপাড়া অর্জুনের গড়, যেই ভাটপাড়া BJP র অন্যতম সেফ সিট পশ্চিমবঙ্গের মধ্যে, যেখানে BJP চোখ বন্ধ করে জেতার দাবি জাগতে পারে, জেতার বিষয়ে নিশ্চিত থাকতে পারে, এমনকি গোটা পশ্চিমবঙ্গের সমস্ত আসনে হারলেও একমাত্র যেই সিটে জেতার বিষয়ে BJP নিশ্চিন্ত থাকতে পারে সেই সিট নিয়েই প্রবল সন্দেহ। কি কারণ? তার কারণ ভাটপাড়ার যে জনগণ রয়েছে বা ভাটপাড়ার যে ভোটার রয়েছে, সেই ভোটারের সংখ্যাতত্ত্ব বিচার করলে আমরা দেখতে পারবো যে ভাটপাড়ায় চব্বিশ শতাংশ মুসলমান রয়েছে। অর্থাৎ এই চব্বিশ শতাংশ ভোট তৃণমূল কংগ্রেস পাক, কংগ্রেস পাক, সিপিএম পাক, আর যেই পাক BJP পাচ্ছে না। আর মোটামুটি ভাবে আমরা সকলেই জানি যে মুসলমানদের অধিকাংশ ভোট, প্রায় নব্বই শতাংশের উপরে ভোট তৃণমূল কংগ্রেস পায়। অর্থাৎ এই চব্বিশ শতাংশের মধ্যে তেইশ শতাংশ তৃণমূল কংগ্রেসের জন্য সিকিওর ভোট ধরা যেতে পারে, যা বারবার প্রমাণ হয়ে এসছে। সব থেকে বড় কথা, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে ভাটপাড়ার যে কমিটি, BJP র যে মন্ডল কমিটি প্রকাশিত হয়েছে, তার মধ্যে থেকেই প্রকাশ পাচ্ছে BJP ভাটপাড়ার বাঙালিদের এবং মহিলাদেরকেও বিশ্বাস করতে পারছে না। মুসলমান ভোট তো বাদই দিন, সংখ্যালঘু ভোট BJP রা পাবে না। এমনকি ভাটপাড়ার যে কমিটি প্রকাশিত হচ্ছে, সেই কমিটি প্রকাশিত হওয়ার পরে দেখা যাচ্ছে বঙ্গ BJP বা দমদম সাংগঠনিক জেলার যে BJP রয়েছে, তারা ভাটপাড়ার বুকে দাঁড়িয়ে ভাটপাড়ার বাংলা ভাষীদের ভোট আশা করতে পারছে না। বাংলা ভাষীদের পাশাপাশি সমস্ত স্তরের মহিলা ভোটও ভাটপাড়ার যে BJP নেতৃত্ব আছে তারা ধরে নিয়েছে পাবে না। কেন, কিসের জন্য বলছি? তার কারণ আপনাদের সামনে আমি একটি স্ক্রিনশট দিচ্ছি, যেখানে BJP র ভাটপাড়া মন্ডল টু এর একটি কমিটি প্রকাশিত হয়েছে, যেই কমিটি অ্যাপ্রুভ করেছে জেলার সভাপতি। সেখানে যেই কমিটি প্রকাশিত হয়েছে সেই কমিটির সমস্ত নাম হিন্দি ভাষী, শুধুমাত্র একজন বাংলা ভাষী সেখানে স্থান পেয়েছে এবং একজন মহিলা সেখানে স্থান পেয়েছে। বলাই বাহুল্য, কোনো সংখ্যালঘু নাম নেই। অর্থাৎ মোটামুটি ভাবে ভাটপাড়ার BJP নেতৃত্বরা সংখ্যালঘু ভোট তো বাদের খাতায় রেখেই দিয়েছেন, এমনকি বাংলা ভাষী এবং মহিলা ভোটও তারা বাদের খাতায় রেখে দিয়েছে। এই বিষয়ের ওপর দাঁড়িয়ে যেই কমিটি প্রকাশিত হয়েছে সেই কমিটিটা একবার দেখুন, আমি দেখাচ্ছি, স্ক্রিনে রইল।
কমিটির প্রথমে প্রেসিডেন্ট সুরাজ কুমার সিং হিন্দিভাষী, রাজেন্দ্র ঠাকুর হিন্দিভাষী, অজয় কুমার সাউ হিন্দিভাষী, প্রেমনাথ প্রসাদ হিন্দিভাষী, পরমেশ্বর সিং হিন্দিভাষী, সুজল বাসফোর হিন্দিভাষী, রাহুল কুমার সাউ হিন্দিভাষী, গৌরব সিং হিন্দিভাষী, চন্দ্রশেখর আরিয়া হিন্দিভাষী, রিঙ্কু সাহা বাঙালি এবং মহিলা, অর্থাৎ একমাত্র বাঙালি একমাত্র মহিলা, আশুতোষ সিনহা হিন্দিভাষী, পিন্টু কুমার সাউ হিন্দিভাষী, মনোজ সিং হিন্দিভাষী, নাগেন্দ্র রাম হিন্দিভাষী, পিন্টু সাউ হিন্দিভাষী, সত্যেন্দ্র সিং হিন্দিভাষী, রাজেশ কুমার যাদব হিন্দিভাষী, অমিত সিং হিন্দিভাষী। অর্থাৎ উনিশ জনের কমিটি, যার মধ্যে একটি নাম বাঙালি এবং সেই নামটি মহিলা। অর্থাৎ এই উনিশ জনের মধ্যে একমাত্র একজন মাত্র বাঙালি এবং মহিলা স্থান পেয়েছে, বাদ বাকি সবাই হিন্দি ভাষী এবং পুরুষ। অর্থাৎ মহিলাদের ভোট এবং বাঙালি ভোটের ওপর BJP র বিন্দু মাত্র ভরসা নেই। যদি থাকতো তাহলে এই কমিটিতে বাঙালি এবং মহিলাদের স্থানাধিক্য থাকতো। এ কথাই ভাটপাড়ার অন্য ভাষাভাষীর যে সমস্ত রাজনীতিবিদ আছে, অন্য ভাষাভাষী বলতে হিন্দি ভাষী ছাড়া বাংলা ভাষা সহ অন্যান্য ভাষাভাষীর যে সমস্ত রাজনৈতিক নেতৃত্বরা আছে, এমনকি BJP র নেতৃত্বরা আছে, তারাও এই নিয়ে প্রশ্ন তুলেছে। সব থেকে মজার কথা, স্ক্রিনশট কি আবার দেখুন, এই এই যে কমিটি, সেই কমিটি কে অ্যাপ্রুভ করেছে? এই কমিটি লিখেছে approved by Tapas Ghosh, president, Bharatiya Janata Party, Barrackpore organisation district, আট দশ দু হাজার পঁচিশ। অর্থাৎ আটই অক্টোবর দু হাজার পঁচিশে এই কমিটি অ্যাপ্রুভ করেছে কে? তাপস ঘোষ, যিনি সদ্য ব্যারাকপুর সাংগঠনিক জেলার BJP র সভাপতি নির্বাচিত হয়েছেন। এবং ঘটনাচক্রে এই তাপস ঘোষ Arjun Singh ঘনিষ্ঠ, যা নিয়ে পুরনো BJP কর্মীদের মধ্যে একটি ক্ষোভ রীতিমতো দেখা গিয়েছিল। আর ভাটপাড়ার বুকে মহিলা বাদ, বাঙালি বাদ, সংখ্যালঘু তো বহুদিন আগেই বাদ দিয়ে দিয়েছে BJP. আর এই নিয়েই রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে যে তাহলে ভাটপাড়ার বুকে যে তেইশ শতাংশ মুসলিম ভোট ছিল, সেই তেইশ শতাংশ মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের পকেটে যাচ্ছে। এবার যদি ধরে নেওয়া যায় যে কুড়ি শতাংশ বাঙালি ভোট ভাটপাড়ায় রয়েছে, মোটামুটি ভাবে সেই কুড়ির মধ্যে পনেরো শতাংশ ভোটও যদি তৃণমূল কংগ্রেস পায়, তাহলে তেইশ আর পনেরো মোটামুটি ভাবে আটত্রিশ শতাংশ ভোট তৃণমূল কংগ্রেসের জন্য নিশ্চিত। বাদ বাকি যেই ভোট রয়েছে, অর্থাৎ বাষট্টি শতাংশ ভোটের মধ্যে তৃণমূল কংগ্রেস যদি পনেরো শতাংশ ভোট নিজেদের পকেটে ভরতে পারে, তাহলে ভাটপাড়ায় উলট পুরাণ হবে। আর সবাই জানে রাজনীতির হাওয়া সব থেকে ভালো বোঝে Arjun Singh, কখন কোন দলে যেতে হবে, কখন কোন দলে গেলে জয়লাভ করা যাবে, কখন কোন দলে গেলে ক্ষমতায় থাকা যাবে, তা এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে Arjun Singh এর থেকে ভালো কেউ বোঝে না। এবং Arjun Singh এর যেই পাল্টিবাজির পলিটিক্স BJP এবং তৃণমূল দেখেছে, তা নিয়ে Arjun সিংকেও খুব একটা বিশ্বাস করতে পারছে না পুরনো BJP কর্মীরা, যারা ভাটপাড়ার বুকে প্রথম দিন থেকে BJP করে। ইতিমধ্যেই Arjun Singh এর আগে ভাটপাড়ায় যেই একমাত্র বাঙালি মুখ দীর্ঘদিন ধরে BJP র পতাকা হাতে নিয়ে BJP র সংগঠন সাজিয়েছিল, সেই মুখকেই Arjun Singh দু হাজার একুশ বিধানসভা ভোটের আগে দু হাজার উনিশ সালে যখন সে BJP তে যোগদান করে, সেই একমাত্র বাঙালি মুখ অরুণ ব্রহ্মকে BJP থেকে তাড়িয়েছিল। সেই অরুণ ব্রহ্ম বর্তমানে তৃণমূল কংগ্রেসে ভাটপাড়ার অন্যতম একজন নেতা এবং ভাটপাড়া পৌরসভার অন্যতম একজন সিআইসি। যেই অরুণ ব্রহ্মর নেতৃত্বে বাঙালিরা সংঘবদ্ধভাবে কিছুটা হলেও BJP কে ভোট দিয়েছিল দু হাজার উনিশ সালে, সেই অরুণ ব্রহ্মই দায়িত্ব নিয়ে বাঙালি ভোটদের সংঘবদ্ধভাবে BJP থেকে ফেরত এনে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সেই প্রতিফলিত করেছে দু হাজার একুশে, দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ভাটপাড়ায় যেটুকু বাঙালিরাও BJP কে ভোট দিয়েছিল দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে, সেই বাঙালি ভোট BJP পাবে না, এ কথা BJP র অতি বড় সমর্থকও ভাটপাড়ার বুকে দাঁড়িয়ে স্বীকার করে নিচ্ছে। আর যে সমস্ত হিন্দি ভাষী মানুষরা তৃণমূল কংগ্রেস করে, সে সমস্ত হিন্দি ভাষী মানুষরা অবশ্যই তাদের পরিবার সমেত তৃণমূল কংগ্রেসেই ভোট দেবে, এই নিয়েও যথেষ্ট চিন্তায় ভাটপাড়ার BJP নেতাকর্মীরা। ফলে বারবার দুবার পাল্টিবাজ অর্জুনের গড় ভাটপাড়ায় এবার আবার পাল্টি, আবার বদল। যেই ভাটপাড়া একসময় তৃণমূল থেকে BJP র হয়েছিল, সেই ভাটপাড়ায় পুনরায় ফিরে আসতে চলেছে তৃণমূল কংগ্রেসের হাতে। ব্যারাকপুর শিল্পাঞ্চলে সাতটি বিধানসভার সাথে সাত করতে চলেছে তৃণমূল কংগ্রেস, যা এই মুহূর্তে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলায় ব্যারাকপুর শিল্পাঞ্চলে অন্যতম বড় চমক হিসাবেই মনে করছে রাজনৈতিক মহল। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।